সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিভাবক মণ্ডলী এবং শুভানুধ্যায়ী, থ্রি সিক্সটি ডিগ্রি এডুকেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ক্লাসে। দর্শক মণ্ডলী, জীবনীশক্তি অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এই অধ্যায়টি থেকে সবসময়ই কোনো না কোনো প্রশ্ন এসএসসি পরীক্ষায় থাকে। আমরা এই অধ্যায়টির প্রথম যে অংশটি আপলোড করেছি সেখানটায় জীবনীশক্তি এবং ATP এর উপযোগিতা বা ATP র গঠন, ATP র ATP র কাজ নিয়ে উল্লেখ করেছি। এই জীবনীশক্তি বলতে মূলত যেই কার্যক্রমগুলোকে বোঝায় তার একটি হচ্ছে কি সালোকসংশ্লেষণ। আজকে আমরা সেই সালোকসংশ্লেষণ অংশটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীবৃন্দ, সালোকসংশ্লেষণ কাকে বলে ইতোমধ্যেই তোমরা জানো। সালোকসংশ্লেষণ হচ্ছে উদ্ভিদ যে প্রক্রিয়ার মাধ্যমে তাদের ক্লোরোফিল ব্যবহার করে সূর্যালোকের সহযোগিতায় পানি এবং কার্বন ডাইঅক্সাইডকে একত্রিতকরণের মাধ্যমে শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন করে তাকে আসলে সালোকসংশ্লেষণ বলে। পঞ্চম অধ্যায় থেকে মোটামুটি তোমরা সালোকসংশ্লেষণ কাকে বলে এবং তা বলতে কি বোঝায় এই সম্পর্কে একটি স্পষ্ট ধারণা লাভ করেছ। আমরা এই পর্যায়ে এসে মূলত সালোকসংশ্লেষণের মাধ্যমে কিভাবে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত হয়ে থাকে তা সম্পর্কে জানব। তো সবুজ উদ্ভিদ ক্লোরোফিল এবং আলোকে ব্যবহার করে কার্বন ডাইঅক্সাইড এবং পানির সহায়তায়, লক্ষ্য করবে বিক্রিয়াটি, সালোকসংশ্লেষণ এই বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড এবং পানির সহায়তায় ক্লোরোফিল এবং আলোকে ব্যবহার করে মূলত সবুজ উদ্ভিদ শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে থাকে। এই ক্ষেত্রে উপজাত হিসেবে কার্বন ডাইঅক্সাইড এবং কিছু পরিমাণ পানি উৎপন্ন হয়ে থাকে। পানি উৎপন্নের ঘটনাটি ইলেকট্রন প্রবাহতন্ত্রের সম্পাদন কৃত কাজের সময় উৎপন্ন হয়ে থাকে। শিক্ষার্থীবৃন্দ, এই যে সালোকসংশ্লেষণ বিক্রিয়াটি মূলত দুটি ধাপে অথবা ফেজে বা পর্যায়ে বিভক্ত করে আলোচনা করা হয়ে থাকে। এই দুই ধাপের একটিকে বলা হচ্ছে আলোক পর্যায় অথবা Light Dependent Phase, অপরটিকে বলা হচ্ছে আলোক নিরপেক্ষ পর্যায় অথবা Light Independent Phase. এই পর্যায়টিকে আসলে অনেক সময় আলোক নিরপেক্ষ পর্যায় অথবা অন্ধকার পর্যায় হিসেবে অভিহিত করা হয়ে থাকে। তো অন্ধকার পর্যায় বললে আসলে একটি খটকা অথবা বিভ্রান্তি তৈরি হয় যে এটি শুধু অন্ধকারেই সম্পাদিত হয়। বিষয়টি আসলে ঠিক এমন নয়। অন্ধকার পর্যায় বলতে এখানে আলোর কোনো দরকার পড়ে না বিধায় একে Light Independent Phase, আলোক নিরপেক্ষ অথবা অন্ধকার পর্যায় হিসেবে অভিহিত করা হয়ে থাকে। শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো, দুই ধাপের ঘটনা প্রবাহ সামগ্রিকভাবে এখানে উপস্থাপন করা হয়েছে। আমরা একে একে বুঝে নেওয়ার চেষ্টা করব আলোক পর্যায়ের যে বিক্রিয়া রয়েছে বা ঘটনাসমূহ রয়েছে তা কি এবং আলোক নিরপেক্ষ পর্যায়ে অথবা লাইট ইন্ডিপেন্ডেন্ট ফেজে কি ধরনের কার্যক্রম সম্পাদিত হয় তা আলোচনা লিপিবদ্ধ আছে। আমরা প্রথমে চলে যাচ্ছি সালোকসংশ্লেষণ পর্যায়ের যে প্রথম পর্যায়টি আলোক পর্যায়। আলোক পর্যায় আসলে সম্পূর্ণভাবে আলোর উপর নির্ভরশীল। এই ক্ষেত্রে আলোর অনুপস্থিতিতে কোনোভাবেই এই পর্যায়ের যে ঘটনা ক্রম বা ঘটনা প্রবাহগুলো কোনোভাবেই সম্পাদিত হতে পারবে না। তাই বলা হয়েছে আলোর উপর নির্ভরশীল এবং আলো অপরিহার্য। এখানে মূলত কি সম্পাদিত হয় বা কি ঘটনা ঘটে থাকে লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, এখানে আলোক শক্তি মূলত রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়ে থাকে। লক্ষ্য করবে, আমরা জানি যে শক্তি আসলে একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় রূপান্তরিত হতে পারে। শক্তির সৃষ্টি নেই কিংবা শক্তির ধ্বংস নেই, তবে শক্তি রূপান্তরণ সম্পাদিত হয়ে থাকে। লক্ষ্য করো, এই যে জীব বৈচিত্র্যময় জীব জগৎ রয়েছে, এই জীব জগতে একমাত্র উদ্ভিদই আলোক শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করতে পারে। অর্থাৎ উদ্ভিদই একমাত্র সূর্য শক্তিকে ব্যবহার করে নিজের জৈবিক কর্মকাণ্ডে সম্পাদনের উপযোগী করে তুলতে পারে। এটাই বলা হয়েছে। এই ক্ষেত্রে আলোক শক্তিকে মূলত রাসায়নিক শক্তিতে উদ্ভিদ রূপান্তরিত করে। কোথায়? আলোক পর্যায় অথবা লাইট ডিপেন্ডেন্ট ফেজটিতে। এই ক্ষেত্রে কি হয়, আলোর যে ক্লোরো দুঃখিত পাতার যে ক্লোরোপ্লাস্ট রয়েছে, পাতার ক্লোরোপ্লাস্টের মধ্যে নিশ্চয়ই ক্লোরোফিল অণু রয়েছে। এই ক্লোরোফিল অণু আহ এর একটা সংকেত রয়েছে C fifty five H seventy two O five N four M G magnesium. তো এই অণুটি আলোর ফোটন কণা থেকে শক্তি সংগ্রহ করে শক্তি সংগ্রহ করে ATP এর সাথে একটি ইনঅর্গানিক ফসফেট কিংবা অজৈব ফসফেট যুক্তকরণের মাধ্যমে ATP উৎপন্ন করে। এই ঘটনাটিকে বলা হচ্ছে ফটোফসফোরাইলেশন। শিক্ষার্থীবৃন্দ, আমরা ফসফোরাইলেশন সম্পর্কে কিন্তু ইতোমধ্যেই জানি। তোমরা যদি আগের ক্লাসটি বা আগের পাঠের অংশটি অধ্যয়ন করে থাকো তাহলে নিশ্চয়ই জানো যে ATP এর সাথে একটি ফসফেট সংযুক্তকরণের যে বিক্রিয়া সম্পাদিত হয় তাকে বলা হচ্ছে ফসফোরাইলেশন। লক্ষ্য করবে, এখানে আমরা নতুন শব্দ পেলাম ফটোফসফোরাইলেশন। ফটোফসফোরাইলেশন হচ্ছে গিয়ে যদি এই ফসফোরাইলেশন কর্মকাণ্ড আলোর উপস্থিতিতে বা আলোর শক্তির সহায়তায় সম্পাদিত হয়ে থাকে তখন তাকে ফটোফসফোরাইলেশন বলা হবে। শিক্ষার্থীবৃন্দ, যদি একটু লক্ষ্য করো যে ক্লোরোফিল যেই অণুটি রয়েছে ক্লোরোপ্লাস্টের ভিতরে তা আলোর ফোটন কণাকে ধরে এবং ফোটন কণাকে ব্যবহার করে তার মধ্যে যেই পুঞ্জীভূত শক্তি রয়েছে সেই শক্তির সহায়তায় একটি ATP এর সাথে একটি ইনঅর্গানিক ফসফেটকে আবদ্ধ করে থাকে। যেহেতু আলোর উপস্থিতিতে এই আবদ্ধকরণের কাজটি সম্পাদিত হয়েছে তাই তাকে বলা হচ্ছে ফটোফসফোরাইলেশন। তাহলে আমরা কি পেলাম? এখানটায় আসলে একটি ATP উৎপন্ন হয়। এবার দেখো, আলোর উপস্থিতিতে আরো একটি ঘটনা সম্পাদিত হয়ে থাকে। এই ক্ষেত্রে জানিয়ে রাখা দরকার, আলোক শক্তিকে ব্যবহার করে যে রাসায়নিক শক্তি উৎপন্ন হয় সেই রাসায়নিক শক্তি বলতে ATP, এনএডিপিএইচ এবং একটি প্রোটনকে বোঝায়। এই ATP, এনএডিপিএইচ এবং একটি প্রোটনের মধ্যে মূলত রাসায়নিক শক্তিটি জমা থাকে। ওই আলোক শক্তির শক্তি ওই তিনটি রাসায়নিক পদার্থের মধ্যে রাসায়নিক শক্তি হিসেবে আবদ্ধকৃত অবস্থায় থাকে। তাহলে আহ বোঝা যাচ্ছে যে আলোক শক্তি রাসায়নিক শক্তির যে রূপান্তরিত অবস্থা সেগুলো হচ্ছে ATP, এনএডিপিএইচ এবং এইচ প্লাস অথবা একটি প্রোটন। এভাবে আসলে সৌরশক্তিকে ব্যবহার করে ATP, এনএডিপিএইচ ও এইচ প্লাস উৎপন্ন করার মাধ্যমে সৌরশক্তিকে মূলত রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে উদ্ভিদ এই পর্যায়ে রেখে দেয়। লক্ষ্য করো, এই পর্যায়ে ফটোফসফোরাইলেশনের ঘটনা যেমন ঘটে, আরো একটি ঘটনা ঘটে, তাকে বলা হচ্ছে ফটোলাইসিস অফ ওয়াটার, অর্থাৎ আলোর সালোক বিভাজন। এই প্রক্রিয়ায় কি হয়, আলোর উপস্থিতিতে পানিটা ভেঙে যায়, পানি ভেঙে অক্সিজেন উৎপন্ন হয়। ওই অক্সিজেনই হচ্ছে গিয়ে উপাজাত অক্সিজেন, যেটা আমরা বিক্রিয়ায় দেখেছিলাম। এই উপাজাত অক্সিজেন আসলে পানি ভাঙ্গনের মাধ্যমে উৎপন্ন হয়ে থাকে বা সৃষ্টি হয়ে থাকে। এইখানে এই অক্সিজেনটি পরিবেশে মুক্ত হয়। এই অক্সিজেন হচ্ছে সেই অক্সিজেন যেই অক্সিজেন আমরা আমাদের নাকের মাধ্যমে প্রতিনিয়ত বায়ুমণ্ডল থেকে গ্রহণ করে থাকি, বা বায়ুমণ্ডলে যে অক্সিজেন রয়েছে সেই অক্সিজেন হচ্ছে পানির অক্সিজেন। ওই পানি আবার উদ্ভিদ তার মূল রুমের মাধ্যমে শিকড় দিয়ে গ্রহণ করেছে। ওই পানি হচ্ছে এই পানি, এই পানিটাকে ভেঙে আসলে অক্সিজেন উৎপাদন করা হচ্ছে। লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, এই ক্ষেত্রে শুধু অক্সিজেনই নয়, একটি প্রোটন উৎপন্ন হয়, একটি ইলেকট্রনও উৎপন্ন হয়ে থাকে। এক্ষেত্রে প্রোটনটি আসলে এই এনএডিপিএইচ গ্রহণ করে নেয় এবং ইলেকট্রনটি অন্য আরেকটি রাসায়নিক পদার্থের যে ইউনিট, যা কিনা পুরা তোমার এই আলোক পর্যায়ের বিক্রিয়া সম্পাদন করে থাকে, সেই ক্ষেত্রে ব্যবহৃত বা রিসিপ্ট হয়ে যায় এই ইলেকট্রন। তো এই হচ্ছে গিয়ে তোমার আলোক পর্যায়। এই আলোক পর্যায়ে আসলে কি হচ্ছে তাহলে দুইটি ঘটনা ঘটে। একটি হচ্ছে গিয়ে ফটো ফসফোরাইলেশন, অপরটি হচ্ছে গিয়ে ফটোলাইসিস অফ ওয়াটার, অর্থাৎ পানির সালোক বিভাজন। এই ক্ষেত্রে ফটোফসফোরাইলেশনের মাধ্যমে আসলে তিনটি ফটোফসফোরাইলেশনের মাধ্যমে ATP উৎপন্ন হয়। এছাড়াও এনএডিপিএইচ প্লাস এইচ প্লাস এর মধ্যে আলোক শক্তি জমাকৃত অবস্থায় থাকে এবং পানির ভাঙ্গনের মাধ্যমে অক্সিজেন, প্রোটন এবং ইলেকট্রন উৎপন্ন হয়ে থাকে। এই হচ্ছে গিয়ে আলোক পর্যায়ে বা লাইট ডিপেন্ডেন্ট ফেজের যে বিক্রিয়াগুলো রয়েছে সেইগুলো। এবার চলে আসি আমরা শিক্ষার্থীবৃন্দ এই যে শক্তিগুলো তৈরি হলো, এই শক্তিগুলো আসলে কিভাবে ব্যবহার করে উদ্ভিদ? দেখো, এই রাসায়নিক শক্তির মধ্যে কিন্তু আসলে সূর্যালোকের শক্তি সঞ্চিত অবস্থায় আছে অথবা লিপিবদ্ধকৃত বা পুঞ্জীভূত অবস্থায় অবস্থান করতেছে। এবার দেখো, আলোক নিরপেক্ষ পর্যায় কিংবা Light Independent Phase. যেহেতু Light Independent Phase, এখানে আসলে কোনো আলোর প্রয়োজন নেই। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, এইটা এখানে আলো প্রয়োজন নেই। যেহেতু আলোক পর্যায়ে আলোর প্রয়োজন এবং আলোক নিরপেক্ষ পর্যায়ে আলোর প্রয়োজন নেই, তাহলে দুইটি পর্যায়ে কিন্তু সম্পাদনেরও নির্ধারিত সময় রয়েছে। অর্থাৎ যদি লক্ষ্য করো, আলোক পর্যায়ে আলো অপরিহার্য, এই ক্ষেত্রে আলোক পর্যায়ে কিন্তু আলোবিহীন অবস্থায় সম্পাদিত হবে না, অর্থাৎ যখন সূর্যালোক থাকবে না তখন এই পর্যায়টি সম্পাদিত হবে না। অপরদিকে এই পর্যায়টিতে সূর্যালোক ইম্পর্টেন্ট নয়, তার মানে হচ্ছে এই পর্যায়টি দিনের চব্বিশ ঘন্টায় সম্পাদিত হতে পারে, যেহেতু এখানে আলোটা ইম্পর্টেন্ট নয়। লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, এখানে আলো প্রয়োজন নেই। আর এই জায়গায় যে উৎপন্ন রাসায়নিক শক্তি, সেই রাসায়নিক শক্তিকে ব্যবহার করে কার্বন ডাই অক্সাইড বিভিন্ন বিক্রিয়ার মাধ্যমে বিভিন্ন এনজাইমের সহায়তায় অবশ্যই উৎপন্ন করে গ্লুকোজ অথবা শর্করা জাতীয় খাদ্য। যেই উৎপন্ন বা যেই উৎপাদ হচ্ছে গিয়ে সামগ্রিকভাবে এই Photosynthesis বিক্রিয়ার উৎপাদ পদার্থ এবং the destination of this total reaction. তো এইখানে আসলে কার্বন বিজারণ সম্পাদন হয়, এই রাসায়নিক শক্তিগুলোকে ব্যবহার করে কার্বন ডাই অক্সাইড বিজারিত হয়, কার্বন ডাই অক্সাইড বিজারিত হয়ে উৎপন্ন করে কাঙ্ক্ষিত দ্রব্য তোমার গ্লুকোজ অথবা C six H twelve O six. এখন কথা হচ্ছে এইগুলো তাহলে কি? এইগুলো হচ্ছে শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, কার্বন বিজারণের ঘটনা বিভিন্ন ধরনের উদ্ভিদে বিভিন্নভাবে সম্পাদিত হয়ে থাকে। যেই সম্পাদনের ঘটনা তিন ধরনের দেখা যায়। দেখা গেছে কিছু কিছু উদ্ভিদ ক্যালভিন চক্র নামক এক ধরনের বিক্রিয়া বা গতিপথের মাধ্যমে তোমার গ্লুকোজ উৎপাদন করে থাকে। আবার আরেক ধরনের উদ্ভিদ রয়েছে যারা হ্যাচ ও স্ল্যাক চক্র নামক আরেকটি গতিপথের মাধ্যমে গ্লুকোজ উৎপাদন করে থাকে। আবার দুনিয়াতে এমন কিছু উদ্ভিদ রয়েছে যারা এই দুইটি প্রক্রিয়ার মাধ্যমে ছাড়াও তোমার অন্য একটি পদ্ধতিতে গ্লুকোজ উৎপাদন করে থাকে। এগুলো একটু ভিন্ন ধরনের উদ্ভিদ। আহ এই প্রক্রিয়াটার নাম হচ্ছে ক্রাসুলেসিয়ান অ্যাসিড বিপাক চক্র অথবা ক্রাসুলেসিয়ান অ্যাসিড বিপাক চক্র অথবা ক্যাম চক্র, অর্থাৎ সি দিয়ে ক্রাসুলেসিয়ান, এ দিয়ে অ্যাসিড, এম দিয়ে মেটাবলিজম বা বিপাক, ক্রাসুলেসিয়ান অ্যাসিড বিপাক চক্র। এখন আমরা যদি দেখতে চাই যে এই তিনটি গতিপথ এর মাধ্যমে কিভাবে গ্লুকোজ উৎপাদিত হয়, তাহলে প্রথমে আমরা যাব ক্যালভিন চক্র। পাশে এখানে সি থ্রি চক্র উল্লেখ করা আছে বা লিখিত অবস্থায় আছে। লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, এই বিক্রিয়াটি বিজ্ঞানী হ্যান্স ক্যালভিন নামক একজন বিজ্ঞানী এই গতিপথটি আবিষ্কার করেন। এই কারণে তার নামের প্রতি সম্মান প্রদর্শনার্থে এই বিক্রিয়াটির নামকরণ করা হয়েছে ক্যালভিন চক্র। এই বিক্রিয়াটিকে আবার ক্যালভিন ও বেসাম চক্র হিসেবে অভিহিত করা হয়ে থাকে। ঠিক একই রকম ভাবে হ্যাচ ও স্ল্যাক চক্রের কথাও বলা হবে। তো লক্ষ্য করো ক্যালভিন চক্রের ঘটনা প্রবাহগুলো কি। এক্ষেত্রে দেখা যায় রাইবোলোজ এক পাঁচ ডাইফসফেট নামক একটি যৌগের সাথে কার্বন ডাই অক্সাইড যুক্ত হয়। এটি হচ্ছে গিয়ে একটি পাঁচ কার্বন বিশিষ্ট যৌগ। রাইবোলোজ এক পাঁচ ডাইফসফেট একটি পাঁচ কার্বন বিশিষ্ট যৌগ, এর সঙ্গে একটি কার্বন ডাই অক্সাইড যুক্ত হয়ে উৎপন্ন করে তোমার ছয় কার্বনের একটি যৌগ, যেটার নাম হচ্ছে গিয়ে কিটো অ্যাসিড। ছয় কার্বন বিশিষ্ট একটি যৌগ, নাম হচ্ছে কিটো অ্যাসিড। এখন এই কিটো অ্যাসিড আবার ছয় কার্বনের হয়, একই সঙ্গে সে একটা অস্থায়ী যৌগ হিসেবে উৎপন্ন হয়, অস্থায়ী যৌগ হিসেবে উৎপন্ন হয়। অস্থায়ী যৌগ হওয়ার কারণে এই যৌগটির ক্ষণস্থায়িত্ব অবস্থা থাকে এবং অল্প সময়ের জন্য সে অবস্থান করে এবং সাথে সাথে অন্য একটি যৌগে রূপান্তরিত হয়ে যায়। এই অবস্থাটি আমরা দেখতে পাচ্ছি অস্থায়ী কিটো অ্যাসিড যা কিনা ছয় কার্বন বিশিষ্ট ছিল, তা এই চক্রের প্রথম স্থায়ী পদার্থ। এই চক্র বলতে আসলে ক্যালভিন চক্রকে বোঝানো হয়েছে। প্রথম স্থায়ী পদার্থ তিন কার্বন বিশিষ্ট থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড উৎপন্ন করে। লক্ষ্য করো এই যৌগটি হচ্ছে গিয়ে তিন কার্বনের একটি যৌগ, তিন কার্বনের একটি যৌগ এবং এর নাম হচ্ছে গিয়ে থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড। লক্ষ্য করো, এবং এই যৌগটি হচ্ছে প্রথম স্থায়ী পদার্থ। যেহেতু এটি তিন কার্বন বিশিষ্ট হয়ে থাকে এবং প্রথম স্থায়ী পদার্থ, তাই একে বলা হয় সি থ্রি চক্র। মূলত এই তিন কার্বন বিশিষ্ট স্থায়ী যৌগের কারণে এই চক্রটির নামকরণ করা হয়েছে সি থ্রি চক্র। অর্থাৎ ক্যালভিন ও বেসাম চক্রকে আমরা সি থ্রি চক্র হিসেবেও অভিহিত করতে পারব। শিক্ষার্থীবৃন্দ, এবার আসো তৃতীয় অবস্থায়। এই যে থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড রয়েছে, একে আমরা যদি সংক্ষেপে প্রকাশ করতে চাই তাহলে থ্রি পি জি এ এই নামটির মাধ্যমে প্রকাশ করতে পারবো। পি দিয়ে ফসফো, জি দিয়ে গ্লিসারিক, এ দিয়ে অ্যাসিড, থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড। তো এই থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড একটি স্থায়ী যৌগ, সে পরবর্তীতে আহ উৎপন্ন করে থ্রি ফসফোগ্লিসারালডিহাইড ও ডাইহাইড্রোক্সি অ্যাসিটোন ফসফেট নামক আরো দুইটি যৌগ মধ্যবর্তী ধাপে উৎপন্ন করে। থ্রি ফসফোগ্লিসারালডিহাইড ও ডাইহাইড্রোক্সি অ্যাসিটোন ফসফেট নামক দুইটি যৌগ উৎপন্ন করে। এই দুইটি যৌগ উৎপন্ন হয় থ্রি পিজিএ থেকে। পরবর্তীতে এই যে দুইটি যৌগ রয়েছে, এই দুইটি যৌগ বিভিন্ন রকমের বিক্রিয়া সম্পাদনের মাধ্যমে ধীরে ধীরে উৎপাদন করতে থাকে। এক পাশে গ্লুকোজ, অপর পাশে আবার রাইবোলোজ এক পাঁচ ডাইফসফেট যৌগটি। অর্থাৎ এই পর্যায়ে তোমার যেই ঘটনাটি ঘটছে যে আহ চক্রাকারে রাইবোলোজ এক পাঁচ ডাইফসফেট থেকে ডাইহাইড্রোক্সি অ্যাসিটোন ফসফেট ও থ্রি ফসফোগ্লিসারালডিহাইড উৎপন্ন হচ্ছে। থ্রি ফসফোগ্লিসারালডিহাইড এক পাশে গ্লুকোজ উৎপাদন করছে, অন্য পাশে আবার এটি রাইবোলোজ এক পাঁচ ডাই ফসফেট উৎপাদন এর সঙ্গে জড়িত থাকছে। তো এইভাবে আসলে এক চক্রাকারে চক্রাকারে সমগ্র বিক্রিয়াটি সম্পাদিত হয়। এই কারণে একে বলা হচ্ছে ক্যালভিন চক্র। আমরা যদি একটু সহজ করে বোঝার চেষ্টা করি তাহলে লক্ষ্য করো এই ঘটনাটি কিভাবে সম্পন্ন হয়। আমি যদি মুছে ফেলি অংশটি, আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। তোমরা ইতিমধ্যেই আলোক পর্যায় সম্পর্কে ভালো ধারণা লাভ করতে পেরেছ। আহ এখানে যে ঘটনাটি ঘটে, রাইবোলোজ রাইবোলোজ এক পাঁচ ডাই ফসফেট থেকে উৎপন্ন হয় keto acid, keto acid keto acid থেকে উৎপন্ন হয় তোমার three P G A. Three P G A থেকে ওই দুইটি যৌগ দুইটি যৌগ উৎপন্ন হয়। এই দুইটি যৌগ থেকে একদিকে তোমার গ্লুকোজ উৎপন্ন হতে থাকে এবং অপরদিকে রাইবোলোজ এক পাঁচ ডাইফসফেট উৎপাদিত হতে থাকে। তো এইভাবে আসলে এই ক্যালভিন চক্র সম্পাদনের কাজটি সম্পন্ন হতে থাকে। এইবার আহ ও এখানে জানিয়ে রাখা দরকার, এই জায়গায় মূলত কার্বন ডাই অক্সাইডটি গৃহীত হয় এবং এখানে একটি ATP ব্যবহৃত হয়ে যায়, যুক্ত হয়, আহ শক্তিকৃত হয়। এই হচ্ছে কি আমাদের আহ ক্যালভিন চক্র, অর্থাৎ আলোক নিরপেক্ষ পর্যায়ের ক্যালভিন চক্র, যার মাধ্যমে সর্বশেষ গ্লুকোজ উৎপাদনের ঘটনা ঘটছে। এবার আসো হ্যাচ ও স্ল্যাক চক্র, একে আবার সি ফোর চক্র বলা হচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, এই চক্রে প্রথম উৎপাদিত স্থায়ী পদার্থ হচ্ছে চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এই চার কার্বন বিশিষ্ট হওয়ার কারণেই এই চক্রটির নামকরণ করা হয়েছে সি ফোর চক্র। এখানে যেই প্রথম স্থায়ী পদার্থটি তা চার কার্বন বিশিষ্ট, এখানকার যে প্রথম স্থায়ী পদার্থটি এটি তিন কার্বন বিশিষ্ট। তো এই কারণে এদের কার্বনের স্থায়িত্ব বা কত কার্বন বিশিষ্ট স্থায়ী যৌগ তৈরি হচ্ছে তার উপর নির্ভর করে মূলত সি থ্রি এবং সি ফোর নামকরণ করা হয়েছে। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা ফিরে যাচ্ছি হ্যাচ স্ল্যাক চক্রে। তো অক্সালো অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে এই চক্রের প্রথম স্থায়ী পদার্থ, এটি চার কার্বন বিশিষ্ট। এই অক্সালো অ্যাসিটিক অ্যাসিড বিভিন্ন পর্যায়ে বিভিন্ন বিক্রিয়া সম্পাদন করে উৎপন্ন করে গ্লুকোজ জাতীয় খাদ্য। এটি এক ধরনের উদ্ভিদে সম্পন্ন হয়, এটি আরেক ধরনের উদ্ভিদে সম্পন্ন হয়। সাধারণত এটি ঘাস জাতীয় জাতীয় উদ্ভিদে সম্পন্ন হয়ে থাকে। আর এগুলো আমাদের চারপাশে আমাদের চারপাশে যে সমস্ত উদ্ভিদগুলো দেখতে পাচ্ছি এই উদ্ভিদে সাধারণত সি থ্রি চক্র সম্পন্ন হয়ে থাকে। এবার আসো ক্রাসুলেসিয়ান অ্যাসিড বিপাক চক্র অথবা ক্রাসুলেসিয়ান অ্যাসিড মেটাবলিজম বা ক্যাম চক্রে। এই ক্যাম চক্রের ক্ষেত্রে যে ঘটনাটি ঘটে শিক্ষার্থীবৃন্দ, কিছু কিছু উদ্ভিদ রয়েছে যারা সাধারণত রাতের বেলায় তাদের পত্ররন্ধ্র খোলা রাখে, একটু ভিন্ন ধরনের ভিন্ন প্রকৃতির উদ্ভিদ। এই দুই ধরনের প্রকৃতির উদ্ভিদের থেকে এই উদ্ভিদগুলোতে মূলত ক্যাম বিক্রিয়া বা ক্রাসুলেসিয়ান অ্যাসিড মেটাবলিজম নামক বিক্রিয়ার মাধ্যমে গ্লুকোজ উৎপাদিত হয়ে থাকে। তো মোদ্দা কথা হচ্ছে এই তিনটি হচ্ছে এই তিনটি যে আমরা চক্র দেখলাম এগুলো হচ্ছে কার্বন বিজারণের পথ কিংবা কার্বন বিজারণের চক্র। তো শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটির মাধ্যমে আমরা আসলে সালোক সংশ্লেষণের সার্বিক বিষয়গুলো সম্পর্কে জানতে চেষ্টা করলাম। সালোক সংশ্লেষণের আলোক পর্যায়ে কি হচ্ছে, অন্ধকার পর্যায়ে কি হচ্ছে, তোমাদের যেই সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী যতটুকু জানা প্রয়োজন ততটুকুই এই ক্লাসটিতে আসলে উপস্থাপনের চেষ্টা করা হয়েছে। এই পদ্ধতিতে যদি তোমরা আসলে পড়ো তাহলে আমার বিশ্বাস সামগ্রিকভাবে সালোক সংশ্লেষণ নিয়ে তোমাদের যে বিভ্রান্তি রয়েছে তা থেকে তোমরা মুক্ত হতে পারবে। তো আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। আজকের ক্লাসটিতে তোমরা লাইক দিয়ে অথবা সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের সাথে থাকবে এই প্রত্যাশা এবং আশাবাদ ব্যক্ত করে আজকের ক্লাস এখানে সমাপ্ত করছি। সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে শিক্ষার্থীবৃন্দ।